আজকে আবারও নিয়ে আসলাম আমার ডেইলি লাইফের আরও একটি ব্লগ। আজকে আমি চলে গিয়েছিলাম ভিআইপি টাওয়ারের স্যামস রেস্টুরেন্টে। এইখানে প্রথমে এন্ট্রিতে ছিল একটা ফটো জোন, যেখানে সবাই ফটো ক্লিক করতে পারে। এই জোনটা অনেক বেশি সুন্দর ছিল, যেখানে আমিও নিজের কয়েকটা পিকচার ক্লিক করে নিলাম আর ভিডিও করে নিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি বড় ছিল আর অনেকই আজকে ভিড় ছিল। এই রেস্টুরেন্টের ভিতরেই ছিল একটা প্লে জোন, যেখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না। বাট এইখানে যতগুলো রাইড আছে প্রত্যেকটা রাইডে উঠতে গেলে আপনার আলাদা আলাদা করে টিকিট কেটে নিতে হবে। এই তো প্লে জোনটা দেখতেই পাচ্ছেন, অনেক বড় ছিল এই প্লে জোনটা। ভিতরে কিন্তু অনেকগুলো রাইডও ছিল, যেগুলো আমি একটা একটা করে আপনাদের সাথে দেখাচ্ছি। এইটা ছিল ট্রেন, এখানে প্রত্যেকটা বাচ্চা উঠতে পারবে। আমারও কেন জানি উঠতে ইচ্ছা করছে, বাট উঠি নাই, একটু লজ্জা লাগতেছিল এই কারণে। আর এটার ভিতরে দেখেন অনেকগুলা বাচ্চা খেলাধুলা করতেছে। এইটার ভিতরে কিন্তু বড়রাও ঢুকতে পারে, কিন্তু আমি ঢুকি নাই। এখানে এই প্রত্যেকটা রাইডে মোটর সাইকেল বলেন, এইটা বলেন, সবগুলাতেই কিন্তু আপনার টিকিট কেটে কেটে তারপর উঠতে হবে। প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে। এই প্লে জোনটা বেশ বড় ছিল আর অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেক আনন্দ পাবে এইখানে। আর এইদিকে আমার মেয়েকে ঘোড়ায় চড়ায় দিচ্ছে, বাট সে অনেক বেশি ভয় পাচ্ছিল এগুলা দেখে। অনেক লাইটিং ছিল তো তাই তার ভয় লাগতেছিল, একা একা বসছে, কানা করে দিছিল, তারপর তাকে নিয়ে ফেলছে কারণ সে অনেক বেশি ভয় পাচ্ছিল। ও এই ট্রেনটা দেখে অনেক বেশি মজা পাইছে, কারণ ট্রেনের একটা ভিডিও দেখে, তাই এই ট্রেনটা ওর কাছে অনেক বেশি পরিচিত, এই জন্য এইটাতে ও অনেক আনন্দ পাইছে। এইখানে ছিল ভিডিও গেমস, যেটা আপনারা বড়রাও খেলতে পারবেন। অনেক ভালো লাগছে আজকে এই প্লে জোনটাতে। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেকক্ষণ থাকবে, আর পাশেই রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করা যায়। এই জন্য এটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন স্যামস রেস্টুরেন্টে, যেটার ভিতরেও অনেক বেশি সুন্দর ডেকোরেশন করা এবং বাহিরেও ফটোজোন অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করছে। আমার তো ভালো লেগেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।